হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, বাজার থেকে বাড়ি আসলাম। বাজার থেকে কি কি নিয়ে আসি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি নিয়ে আসি বাজার থেকে। এই যে দেখেন, সব কিছু অল্প অল্প নিয়ে আসছি। এই দেখেন, এই মাছটা নিয়ে আসছি অল্প করে, এটা হলো ভেটকি মাছ। আর এই যে দেখেন, গুড়া মাছ নিয়ে আসছি অল্প করে। আজকে দুই রকমের মাছ নিয়ে আসছি, অনেক দিন থেকে বাজারে যাওয়াও হয় না, ওই জন্য আজকে অল্প অল্প দুই রকমের মাছ নিয়ে আসি। আর দেখেন সবজি কি নিয়ে আসছি, এই দেখেন বেগুন নিয়ে আসি। এই দেখেন বেগুনগুলো দেখছেন কেমন বেকাতেরা, কি করবো এখন সবজি পাওয়া যায় না বাজারে, এত দাম সবজির। আর এই দেখেন সুজি কচু নিয়ে আসছি, বড় মাছটা সুজি কচু দিয়ে করব। কিভাবে করব আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর হলো এই যে কোয়াশ নিয়ে আসি এক কেজি। প্রচুর দাম এখন সবজি, কিচ্ছু কিনা যাচ্ছে না। আলু তো আনি নাই, আলু আমার বাড়ির সামনে মুদিখানা দোকান থেকে নিয়ে আসছি, কারণ হচ্ছে আজকে বাজারে গেছি আলু আনি নাই। আলু নিয়ে আসলে না ব্যাগটা প্রচণ্ড ভারী হয়, এমনিতে বাজারটা দূরে, আজকে যেই বাজারে গেছি সেই বাজারটা অনেক দূরে। আজকে তাহলে কি নিয়ে আসছি, গুঁড়া মাছ নিয়ে আসছি, আর অল্প করে বড় মাছও নিয়ে আসছি, ভেটকি মাছ দেখছেন। আর এই দেখেন আগে লঙ্কা নিয়ে আসতাম কতগুলা করে, এই দেখেন লঙ্কা নিয়ে আসি কতটুকু। মানে বললাম না এখন বর্ষা পড়ছে না, এখন সব জিনিসের দাম বেশি, আর আমাদের তো পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় দাম হলে। এই জন্য কি কি খাচ্ছি মানে সেটা আর আপনাদেরকে বলার মতো না। ডাল, সোয়াবিন, এইটা ওইটা আপনাদেরকে তো দেখাই সব কিছু, যেটা দেখাই সেটাই দেখাই। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখি।